মানে এখন জুম্মার নামাজ পড়তেছি, আমার তো মনে মনে ভয় জুম্মার পরে আজকে দুপুরের খানাটা খাইতে সুযোগ পাই কিনা, যদি মইরা যাই।
যেমন এখন জুমার নামাজ পড়তেছি, আমার তো মনে মনে ভয়, জুম্মার পরে আজকে দুপুরের খানাটা খাইতে সুযোগ পাই যদি মইরা যাই।
মৃত্যুর ভয়ের কারণে কি হবে, যখন জুম্মার পরে যখন হাত তুলবো তখন কি হবে, চোখ দিয়ে অটোমেটিক পানি আসবে।
মৃত্যুর ভয়ের কারণে কি হবে, যখন জুমার পরে যখন হাত তুলবো তখন কি হবে, চোখ দিয়ে অটোমেটিক পানি আসবে।
আল্লাহর কাছে আমি খাস দিলে খালি আল্লাহর কাছে মাফ চাইতে থাকবো।
আল্লাহর কাছে হাত দিলে খালি আল্লাহ।
এই যে আমাদের সামনে সব সময় খালি দুনিয়া দুনিয়া দুনিয়া, আল্লাহ বলেন না দুনিয়া থাকার জায়গা না, তোমার বাসস্থান আসল জীবন কোথায়?
এই যে আমাদের সামনে সবসময় দুনিয়া দুনিয়া দুনিয়া, আল্লাহ বলেন না দুনিয়া থাকার জায়গা না, তোমার বাসস্থান আসল জীবন কোথায়?
আখেরাত।
আখিরাত।
এজন্য নিজেকে আল্লাহ ভুলাইয়া দেন।
এজন্য নিজেকে আল্লাহ ভুলাইয়া দেন।
কখন?
কখন?
যখন বুঝবো যে আমি আখেরাত ভুলে গেছি, দুনিয়াতে ডুবে আছি।
যখন বুঝবো যে আমি আখিরাত ভুলে গেছি, দুনিয়াতে ডুবে আছি।
এজন্য অন্তরের মধ্যে আখেরাতের স্মরণ সবসময় রাখা।
এজন্য অন্তরের মধ্যে আখিরাতের স্মরণ সবসময় রাখা।
নিজেকে ভুলে গেছি, এটা থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে গাফেল হওয়া থেকে বাঁচার জন্য মৃত্যুর স্মরণ বেশি বেশি করতে হবে।
নিজেকে ভুলে গেছি, এটা থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে গাফেল হওয়া থেকে বাঁচার জন্য মৃত্যুর স্মরণ বেশি বেশি করতে হবে।
কিসের স্মরণ?
কিসের স্মরণ?
মৃত্যুর স্মরণ।
মৃত্যুর স্মরণ আমাদের মধ্যে সবচেয়ে কম।
আমাদের মধ্যে সবচেয়ে কম, সব কিছুর কথা মনে পড়ে, মৃত্যুর কথা মনে পড়ে না।
সব কিছুর কথা মনে পড়ে, মৃত্যুর কথা মনে পড়ে না।
মরতে হবে এটা মনে পড়ে না।
মরতে হবে এটা মনে পড়ে না।
দেখেন না, হাঁটতে পারে না, কাঁপে, কথা কইতে গেলে মনে করেন কাঁপে।
দেখেন না, হাঁটতে পারে না, কাঁপে, কথা কইতে গেলে মনে করেন কাঁপে।
এমন মানুষ মনে করেন ঝগড়া লেগে গেছে কি নিয়ে মসজিদের মধ্যে, যে আমার জায়গায় তুমি যায় নামাজ বিছাইছো।
এমন মানুষ মনে করেন ঝগড়া লেগে গেছে কি নিয়ে মসজিদের মধ্যে, আমার জায়গায় তুমি যায় নামাজ বিশেষ।
জাস্ট বোঝানোর জন্য ছোট মানে তুচ্ছ জিনিস এখন আর মাথায় আসতেছে না যে এর চেয়ে বড় তুচ্ছ জিনিস কি।
বোঝানোর জন্য ছোট মানে তুচ্ছ জিনিস এখন আর মাথায় আসতেছে না যে এর চেয়ে বড় আমি এখানে দাঁড়ায় গেছিলাম, তুমি এখানে দাঁড়াইলা কেন?
আমি এখানে একটু দাঁড়ায় গেছিলাম, তুমি এখানে দাঁড়াইলা কেন, এ নিয়ে ঝগড়া লেগে গেছে, কিন্তু উনি কি ঠিক মতো দাঁড়াইতেও পারেন না, কাঁপতেছেন।
ঝগড়া লেগে গেছে, কিন্তু উনি কি ঠিক মতো দাঁড়াইতেও পারেন না, কাঁপতেছে।
এই যে মৃত্যুর স্মরণ আমাদের মধ্যে নাই, কোনো ব্যক্তির মধ্যে যদি মৃত্যুর স্মরণ থাকে, কোনো ব্যক্তির যদি মৃত্যুর স্মরণ থাকে, ওই ব্যক্তি তিনটা পুরস্কার পাবে।
এই যে মৃত্যুর স্মরণ আমাদের মধ্যে নাই। কোন ব্যক্তির মধ্যে যদি মৃত্যুর স্মরণ থাকে, কোন ব্যক্তির যদি মৃত্যুর স্মরণ থাকে, ওই ব্যক্তি তিনটা পুরস্কার পাবে।
মৃত্যুর স্মরণ বেশি বেশি করলে কয়টা পুরস্কার পাওয়া যায়?
মৃত্যুর স্মরণ বেশি বেশি করলে কয়টা পুরস্কার পাওয়া যায়?
তিনটা। এক নম্বর হলো যার অন্তরের মধ্যে মৃত্যুর স্মরণ থাকবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে তওবা নসিব করবেন।
তিনটা। এক নম্বর হলো যার অন্তরের মধ্যে মৃত্যুর স্মরণ থাকবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে তওবা নসিব করবে।
কারণ আমার মধ্যে যখন মৃত্যুর ভয় থাকবে, আমি তো মনে মনে এই যে মানে এখন জুম্মার নামাজ পড়তেছি, আমার তো মনে মনে ভয় জুম্মার পরে আজকে দুপুরের খানাটা খাইতে সুযোগ পাই কিনা, যদি মইরা যাই।
কারণ আমার মধ্যে যখন মৃত্যুর ভয় থাকবে, যেমন এখন জুমার নামাজ পড়তেছি, আমার তো মনে মনে ভয়, জুম্মার পরে আজকে দুপুরের খানাটা খাইতে সুযোগ পাই যদি মইরা যাই।
মৃত্যুর ভয়ের কারণে কি হবে, যখন জুম্মার পরে যখন হাত তুলবো তখন কি হবে, চোখ দিয়ে অটোমেটিক পানি আসবে।
মৃত্যুর ভয়ের কারণে কি হবে, যখন হাত তুলবো তখন কি হবে, চোখ দিয়ে অটোমেটিক পানি আসবে।
আল্লাহর কাছে আমি খাস দিলে খালি আল্লাহর কাছে মাফ চাইতে থাকবো।
আল্লাহর কাছে হাত দিলে খালি আল্লাহর কাছে মাফ।
এজন্য মৃত্যুর স্মরণ যার বেশি তার এক নাম্বার পুরস্কার উপকার হলো যে তার তওবা নসিব হয়।
এজন্য মৃত্যুর স্মরণ যার বেশি, তার এক নাম্বার পুরস্কার উপকার হলো যে তার তওবা নসিব হয়।
দুই নাম্বার, যে ব্যক্তির মৃত্যুর স্মরণ বেশি থাকে তার অন্তর পরিতৃপ্ত হয়ে যায়, আফসোস থাকে না।
দুই নাম্বার, যে ব্যক্তির মৃত্যুর স্মরণ বেশি থাকে তার অন্তর পরিতৃপ্ত হয়ে যায়, আফসোস থাকে না।
এই যে আমাদের আফসোস, বাড়ি একটা করছে তবুও আফসোস আরো দরকার, কথা কন না।
এই যে আমাদের আফসোস, বাড়ি একটা করছে তবু আফসোস আরো দরকার।
চাহিদা শেষ হয় না, চাহিদা কি হয় না, শেষ হয় না।
চাহিদা শেষ হয় না, চাহিদা কি হয় না, শেষ হয় না।
আত্মা কখনো পরিতৃপ্ত আমাদের হয় না।
আত্মা কখনো পরিতৃপ্ত আমাদের হয় না।
যে ব্যক্তির অন্তরে মৃত্যুর
যে ব্যক্তির অন্তরে মৃত্যুর
ভয় আর স্মরণ থাকবে তার আত্মা চাহিদা মানে তার চাহিদা পূরণ হয়ে যাবে।
ভয় আর স্মরণ থাকবে, তার আত্মা চাহিদা মানে তার চাহিদা পূরণ হয়ে যাবে।
সে তখন চিন্তা করবে এটা পাই নাই তো কি হয়েছে, মরেই তো যাবে, ওইটা নিয়ে তার আফসোস আর কাজ করবে না।
সে তখন চিন্তা করবে এটা পাই নাই কি হয়েছে, মরেই তো যাবে, ওইটা নিয়ে তার আফসোস আর কাজ।
এটা হলো দুই।
এটা হলো দুই।
তিন নাম্বার, যে ব্যক্তির মৃত্যুর ভয় থাকে তার ইবাদতের মধ্যে উদ্যমতা থাকে, কারণ মরে তো যাবো, আল্লাহ মরে গেলে তো আল্লাহর সামনে হিসাব দিতে হবে, আর তো ইবাদতের সুযোগ পাবো না, এটা হয়তো মৃত্যুর আগে শেষ নামাজ।
তিন নাম্বার, যে ব্যক্তির মৃত্যুর ভয় থাকে তার ইবাদতের মধ্যে উদ্যমতা থাকে। কারণ মরে তো যাবো, আল্লাহ মরে গেলে তো আল্লাহর সামনে হিসাব দিতে হবে, আর তো ইবাদতের সুযোগ পাবো না, এটা হয়তো মৃত্যুর আগে শেষ নামাজ।
এজন্য তো নামাজ কেমনে পড়বা এই নিয়মের মধ্যে বলা আছে, যখন নামাজে দাঁড়াবা তখন স্মরণ করবা এটাই আমার জীবনের কোন নামাজ, শেষ নামাজ।
এই জন্য তো নামাজ কেমনে পড়বা এই নিয়মের মধ্যে বলা আছে, যখন নামাজে দাঁড়াবা তখন স্মরণ করবা এটাই আমার জীবনের নামাজ, শেষ নামাজ।
এজন্য যার মধ্যে মৃত্যুর স্মরণ যত বেশি, তার ইবাদতের মধ্যে উদ্যমতা আগ্রহ তত বেশি।
এই জন্য যার মধ্যে মৃত্যুর স্মরণ যত বেশি তার ইবাদতের মধ্যে উদ্যমতা আগ্রহ তত বেশি।
এজন্য আমি শেষ করে দিচ্ছি, সময় হয়ে গেছে, খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি।
এজন্য আমি শেষ করে দিচ্ছি, সময় হয়ে গেছে, খুব সংক্ষেপে শেষ করে দিচ্ছি।
যে আল্লাহকে যখন কেউ ভুলে যায়, আল্লাহ তখন তার নিজেকে ভুলাইয়া দেয়, সে গাফেল হয়ে যায়।
আল্লাহকে যখন কেউ ভুলে যায়, আল্লাহ তখন তার নিজেকে ভুলে যায়, সে গাফেল হয়ে যায়।
এটা হলো এক নাম্বার স্তর।
এটা হলো এক নাম্বার স্তর।
গাফলত থেকে বাঁচার জন্য এক নাম্বার হলো আখিরাতের কথা স্মরণ করা।
গাফলত থেকে বাঁচার জন্য এক নাম্বার হলো আখিরাতের কথা স্মরণ করা।
কিসের কথা?
কিসের কথা?
বেশি বেশি আখিরাতের কথা স্মরণ করা।
বেশি বেশি আখিরাতের কথা স্মরণ করা।
দুই নাম্বার মৃত্যুর কথা স্মরণ করা।
দুই নাম্বার মৃত্যুর কথা স্মরণ করা।
দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
মৃত্যুর কথা স্মরণ করা।
মৃত্যুর কথা স্মরণ করা।
এতটুকু পর্যন্ত মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ?
মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ।
বাকিটা আগামী জুমা আলোচনা করবো, আলোচনা অনেকখানি বাকি আছে, আজকে বলতে গেলে শেষ করা সম্ভব না।
বাকিটা আগামী আলোচনা করবো, আলোচনা অনেকখানি বাকি আছে, বলতে গেলে শেষ করা সম্ভব না।
আগামী জুমা ইনশাআল্লাহ বাকি আলোচনা করব।
ইনশাআল্লাহ বাকি আলোচনা করবো।
তবে আজকের মূল আলোচনা হলো যে সর্ব অবস্থায় স্মরণ রাখতে হবে কাকে?
আজকের মূল আলোচনা হলো সর্ব অবস্থায় স্মরণ রাখতে হবে কাকে?
আল্লাহকে ভোলা যাবে না। কাকে ভোলা যাবে না?
আল্লাহকে ভোলা যাবে না। কাকে ভোলা যাবে না?
আল্লাহকে বান্দারা ভুলে যায়।
আল্লাহকে বান্দারা ভুলে যায়।
আল্লাহকে ভুলে যায় কিভাবে?
আল্লাহকে ভুলে যায় কিভাবে?
আল্লাহকে ভুলে যায় তাওহীদ ভুলে যাওয়ার মাধ্যমে।
আল্লাহকে ভুলে যায় তাওহীদ ভুলে যাওয়ার মাধ্যমে।
এক নম্বর কোন জিনিস ভুলার মাধ্যমে?
এক নাম্বার জিনিস ভুলার মাধ্যমে।
দুই নাম্বার
দুই নাম্বার, দুই নাম্বার
ভুলে গেছে অধিকাংশ। দুই নাম্বার শরিয়াত, দুই নাম্বার, তিন নাম্বার নিয়ামত।
দুই নাম্বার দুই নাম্বার তিন নাম্বার নিয়ামত।
মাশাআল্লাহ। এই তিন জিনিসের যে কোনো একটা ভুলে গেল তো কাকে ভুলে গেল?
মাশাআল্লাহ। এই তিন জিনিসের যে কোনো একটা ভুলে গেল, কাকে ভুলে গেল?
এজন্য এই তিনও জিনিসকে স্মরণে রাখতে হবে।
এই জন্য এই তিন জিনিসকে স্মরণে রাখতে হবে।
আল্লাহর একত্ববাদ তাওহীদ, আল্লাহর বিধান শরীয়ত, আল্লাহর যেই নাজ নিয়ামত নিয়ামত, এই তিন জিনিসকে স্মরণে রাখা।
আল্লাহর একত্ববাদ, তাওহীদ, আল্লাহর বিধান শরীয়ত, আল্লাহর যে নিয়ামত নিয়ামত, এই তিন জিনিসকে স্মরণে রাখা।
এই তিনটার কোনোটা ভুলে গেল তো সে আল্লাহকে ভুলে গেল।
এই তিনটার কোনোটা ভুলে গেল সে আল্লাহকে ভুলে গেল।
এজন্য আল্লাহকে ভোলা যাবে না, কারণ আল্লাহকে ভুলে যায় যে তাকে ভুলাইয়া দেয় কে?
আল্লাহকে ভোলা যাবে না, কারণ আল্লাহকে ভুলে যায় যে তাকে ভুলাইয়া দেয় কে?
নিজেকে ভুলাইয়া দেয় আল্লাহ।
নিজেকে ভুলাইয়া দেয় আল্লাহ।
এজন্য আল্লাহকে ভোলা যাবে না।
এই জন্য আল্লাহকে ভোলা যাবে না।
নিজেকে ভুলে যাওয়ার দুই স্তর।
নিজেকে ভুলে যাওয়ার নিজের ব্যাপারে নিজে গাফেল হয়ে যাবে।
এক নম্বর হলো নিজের ব্যাপারে নিজে গাফেল হয়ে যাবে। এই গাফলত থেকে বাঁচার জন্য এক নম্বর হলো আখিরাতের কথা স্মরণ রাখা।
এই গাফলত থেকে বাঁচার জন্য এক নম্বর হলো আখিরাতের কথা স্মরণ রাখা, দুই নম্বর কিসের কথা স্মরণ রাখা?
দুই নম্বর কিসের কথা স্মরণ রাখা? মৃত্যুর কথা স্মরণ রাখা।
মৃত্যুর কথা স্মরণ রাখা।
এতটুকু আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমলের তৌফিক দান করেন।
এতটুকু আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমলের তৌফিক দান করেন।
বাকি আলোচনা আগামী জুমায় করবো ইনশাআল্লাহ।
বাকি আলোচনা আগামী সময় করবো ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।